বাংলার বুকে এমন অনেক জায়গা আছে যেগুলো আমরা খুব অল্পও জানি কিংবা ওর আশেপাশে দিয়ে ঘুরে আসি, কিন্তু ওই জায়গায় স্টে করে কখনো দেখি না। কিন্তু সেই জায়গাগুলোর কিন্তু দারুণ ভিউ আমরা পেতে পারি এবং সেই জায়গাগুলোতে এক আত্মিক যোগাযোগও হতে পারে। এই ভিডিওতে আমরা ঘুরে দেখব বাংলার পাঁচটা এমন কিছু স্বপ্নের মতন সুন্দর ভ্রমণস্থান যেগুলোতে প্রতিটা জায়গাতে একটা আলাদা আলাদা গল্প আছে, আলাদা প্রকৃতি আছে, আলাদা ইতিহাসের মিশেল আছে। সেই রকমই পাঁচ জায়গার গল্প নিয়ে হাজির হয়েছে আজকে, যেগুলো আপনারা এই সামনে আগামী শীতে বা এই যে শীতের যে সেশন পড়বে সেখানে যে ছুটি পাবেন সেখানে উইকেন্ড হিসেবেও কিন্তু আপনারা এই জায়গাগুলোকে বেছে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, আর চ্যানেলের এরকম ইনফরমেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, ভিডিও দিলে সেই ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে শুরু করি আমাদেরই বাংলার এরকম পাঁচ স্বল্প চেনা, যেখানে আলাদা ইতিহাস, প্রকৃতি, গল্প সব কিছু রয়েছে, এরকম পাঁচ জায়গার হদিশ নিয়ে। প্রথমে আসি বাংলার বুকে এক হারিয়ে যাওয়া রাজ্য গড় পঞ্চকোটের কথা নিয়ে। পুরুলিয়া পাহাড় ঘেরা এই ছোট্ট গ্রাম এক সময় ছিল এক সমৃদ্ধ রাজবংশের রাজধানী। আজ কেবল পড়ে আছে ভগ্নদশা মন্দির, ধ্বংসস্তূপ আর নীরবতা। ভোরের কুয়াশা যখন সূর্যের আলো পড়ে এই প্রাচীন ধ্বংসনগরীতে, তখন মনে হয় সময় যেন ফিরে গেছে অতীতে। পাহাড়ের গা বেয়ে ওঠা ছোট পথ, পাশে পাঞ্চেত ড্যাম আর চারিধারে নিস্তব্ধতা, সব মিলিয়ে গড় পঞ্চকোট যেমন যেন এক প্রকৃতি আর ইতিহাসের মেলবন্ধন। আর গড় পঞ্চকোট বেড়াতে এলে অবশ্যই এই পাঞ্চেত ড্যাম, জয়চণ্ডী পাহাড়, বরন্তি লেক আর কল্যাণেশ্বরী মন্দির, এই তিন জায়গা কিন্তু একদম মিস করবেন না। আর থাকবার জন্য ওখানে গড় পঞ্চকোট ইকো রিসর্টও রয়েছে, সেখানে আপনারা আরামসে স্টেও করতে পারেন। এরপর আসি দ্বিতীয় গন্তব্যে। দীঘার কোলাহল পেছনে ফেলে যদি খুঁজতে চাও নিস্তব্ধ সমুদ্র, তাহলে Henry's আইল্যান্ড তোমার একদম পারফেক্ট ডেস্টিনেশন হয়ে উঠতে পারে। সমুদ্রের ধারে কাঠের ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে যখন দেখবে সূর্য নামছে পশ্চিম পারে, মনে হবে পুরো পৃথিবীটাই থেমে গেছে। এই জায়গায় ঢেউ কম, মানুষ কম, কিন্তু শান্তি অসীম। রাতে হালকা হাওয়ায় শুধু ঢেউয়ের শব্দ আর লণ্ঠনের আলো। যদিও বেশ কিছু রিসর্টে সেই লণ্ঠনের আলোগুলো কিন্তু কৃত্রিম, মানে আসল লণ্ঠন নয়। তবে ভাবতে ক্ষতি কি, এই নীরব সৌন্দর্য হেনরিজ আইল্যান্ডের আসল পরিচয়। এখানে সরকারি দুই গেস্ট হাউসও রয়েছে, একটা ম্যানগ্রোভ, একটা সুন্দরী। সেখানে কিন্তু অনলাইনের মাধ্যমে বুকিং করে তোমরা স্টেও করতে পারো। আর এই সমুদ্রকে, নির্জন সমুদ্র সৈকতকে সাদা বালুকা রাশি আর কাঁকড়া উপভোগ করতে পারো।
এরপরে আসি অনেকের কাছেই পরিচিত আবার অনেকের কাছেই ঠিক গিয়ে ওঠা হয় না আশেপাশ দিয়ে গেলেও, সেটা হচ্ছে মায়াপুর। নদীর ধারে গঙ্গার কোলে এক শহর মায়াপুর, যেখানে সকাল শুরু হয় মন্ত্রধ্বনিতে আর রাত নামে হাজার আলোর দ্বীপ। ইস্কন মন্দিরের গম্বুজে পড়া সূর্যের আলো যেন ভক্তির রঙে রাঙিয়ে দেয় পুরো শহরটাকে। দেশ বিদেশ থেকে হাজার মানুষ আসে এখানে শান্তির খোঁজে। এক মুহূর্তের জন্য হলেও পৃথিবীর কোলাহল ভুলে যেতে পারেন এখানে। মায়াপুর, যেখানে ভক্তি আর সৌন্দর্য মিলেমিশে গেছে এক অদ্ভুত আলোয়। আর এই মায়াপুরে কিন্তু লাইফ টাইম কার্ড করে যে কোনো সময় এসে আপনারা থাকতে পারেন, কিংবা দুশো টাকা থেকেও কিন্তু মায়াপুরের ভেতরে রুম পাওয়া যায়, সেখানেও আপনারা থাকতে পারেন। বিভিন্ন দামের মানের রুম এখানে ভেতরে পেয়ে যাবে। সঙ্গে মন্দিরে আরতি দর্শন সন্ধেবেলা দারুণভাবে দেখতে পারবেন। সঙ্গে ভোগ প্রসাদের এখানে কিন্তু চার বেলারই আয়োজন আছে, চাইলে বাইরের যে কোনো হোটেলেও স্টে করতে পারেন। আর মায়াপুর উইকেন্ডে একদিন কিংবা দেড় দিনের মধ্যেও আপনারা ভালোভাবে ঘুরে নিতে পারেন, মানে রাত্রিটা স্টে করে পরের দিন সকালবেলা আবার বেরিয়ে যাওয়া যায় আরামসে। এরপর আসি একটু পাহাড়ের দিকে। বাংলার মধ্যেই রয়েছে এক সুন্দর নিরিবিলি শান্ত এক গ্রাম। গ্রামটা লোলেগাঁও। নামটা শুনলেই মনে আসে মেঘে ঢাকা পাহাড়ি সকাল। কালিম্পং জেলার এক ছোট্ট গ্রাম যেন প্রকৃতির কোলেই ঘুমিয়ে আছে। ভোরে চোখ খুলতেই দেখা যায় মেঘ এসে জানলায় টোকা দিচ্ছে, পাইন বনের গন্ধ, পাখির ডাক আর দূরের কাঞ্চনজঙ্ঘার ছায়া। তবে অবশ্যই বলে রাখি, শীতকালের দিকে এলে তবেই কিন্তু এখান থেকে কাঞ্চনজঙ্ঘার দর্শন পাবেন। গরমকালে ওয়েদার ঘোলা থাকে। আর এই সব মিলিয়ে লোলেগাঁও এক নিঃশব্দ কবিতা লিখে চলেছে। শহরের হট্টগোল থেকে পালিয়ে যদি একটু শান্তি খুঁজে পেতে চাও তাহলে লোলেগাঁও তোমার ঠিকানা হতে পারে। এখানে বিশেষ কিছু দেখবার জায়গা না থাকলেও লোলেগাঁয়ে নিখাত দুটো দিন এখানে যে কোনো একটা হোমস্টেতে কাটিয়ে আরামসে কিন্তু ফিরে যাওয়া যায় আবার কোলাহলের শহরে। আর সবার শেষে বলি, হাতের কাছে একটা কম অপরিচিত জায়গা বা যে জায়গাটাকে আমরা ওভারলুক করে চলে যাই সেই রকম এক জায়গা শিলিগুড়ি থেকে কিন্তু খুবই কাছে, উত্তরবঙ্গে তিস্তার বুক জুড়ে এক স্বপ্নের ছবি। জায়গার নাম গাজলডোবা, যেখানে নদীর জল মিশে গেছে পাহাড়ের কুয়াশায়। এমন এক জায়গা যেখানে সূর্যোদয় মানেই সিনেমার মতন রং, আর নদীর ঢেউয়ে ভেসে আসে পাখির গান। কারণ শীতকালে এখানে পরিযায়ী পাখির আনাগোনা লেগেই থাকে। তাই যারা বার্ড ওয়াচার কিংবা ক্যামেরা ছবি তুলতে পছন্দ করো তাদের জন্য এ এক স্বর্গরাজ্য। আর তার সঙ্গে ভোরের আলো সরকারি রিসর্টে তোমরা আরামসে একটা কিন্তু দুটো দিন কিন্তু কাটিয়ে নিতে পারো, আর সঙ্গে আশেপাশের জায়গাটা ভালোভাবে ঘুরেও নিতে পারো। উইকেন্ড ট্যুরিস্ট ডেস্টিনেশন বা উইকেন্ড ট্যুর হিসেবে গাজলডোবা কিন্তু বেশ ফেভারিট জায়গা হয়ে উঠতে পারে তোমার এইবারের শীতের ট্যুরিস্ট ডেস্টিনেশনের।
বাংলার বিভিন্ন জায়গায় লুকিয়ে রয়েছে কিন্তু এরকম অনেক অনেক জায়গা, যেগুলোর গল্প আলাদা, প্রকৃতি আলাদা, ইতিহাসও আলাদা। আর এই পাঁচ জায়গার মধ্যে তুমি কোথায় যাবে বলে ভাবছো কম খরচে, এইবার শীতের ডেস্টিনেশন ঠিক করবে বলে ভাবছো, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আর আগামী দিনে আমার ভিডিওগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখো, ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও এরকম বেড়াতে যাওয়ার জায়গার সন্ধান আর ইনফরমেশান নিয়ে।